তো এবার ভারতের মাস্টার মাইন্ডের কাছে চীনের চালাকি শেষ হল। চীনের চাল ব্যর্থ এবং সিয়াং নদীর রহস্য ফাঁস। চীনের চাল কি এবার ভেস্তে যাবে? কেন বলছি এ কথা? চীন ভেবেছিল ব্রহ্মপুত্র নদীর জল নিয়ে ভারতের ওপর চাপ বাড়াতে চেয়েছিল। তবে ভারত কি চুপচাপ বসে আছে? একেবারে না। ভারত নিয়ে এসেছে এমন একটি পরিকল্পনা যা চীনের রাতের ঘুম কেড়ে নিতে পারে। ভারত সরকার আপার নামক মাল্টিপারপাস প্রকল্প শুরু করতে চলেছে। জানা গেছে, এই প্রকল্পের মাধ্যমে বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন করে ব্যবস্থার উন্নতি করা হবে। কিন্তু এর সবচেয়ে বড় কৌশলগত দিক হল, যদি চীন ব্রহ্মপুত্রের জল আটকানোর চেষ্টা করে, তাহলে সিয়াং নদীর জল দিয়েই উত্তর পূর্ব ভারতের চাহিদা পূরণ করবে ভারত। এই আপডেটটিতে জানাব বাংলাদেশের সেনা বিজিবি আর ভারতীয় বিএসএফের বৈঠক বাতিল নিয়ে এবং ভারতের মাস্টার মাইন্ডের কাছে চীনের চালাকি শেষ, চীনের চাল ব্যর্থ এবং সিয়াং নদীর রহস্য ফাঁস নিয়ে। পুরো আপডেটটি কি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। আসলে হয়েছে কি, কয়েকদিন আগেই জানা গিয়েছিল যে চীন ব্রহ্মপুত্র নদীর উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। যদি চীন সফল হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওপর বিশাল প্রভাব ফেলতে পারবে চীন। শুধু ভারত নয়, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশেরও প্রধান জলস্রোত। তবে চীনের এই পদক্ষেপের পাল্টা জবাব দিতে প্রস্তুত ভারতও। এই সিয়াং নদী, যা ব্রহ্মপুত্রের একটি প্রধান উৎস, শীত এবং গরমকালে শান্ত থাকে আর বর্ষাকালে ভয়ঙ্কর রূপ নেয়। ভারতের এই নদীকেই চীনের বিরুদ্ধে ব্যবহারের পরিকল্পনা করছে ভারত সরকার। কিভাবে? ভারত সরকার সিয়াং নদীর ওপর আপার মাল্টিপারপাস প্রকল্প শুরু করতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থার উন্নতি করা হবে। কিন্তু এর সবচেয়ে বড় কৌশলগত দিক হল, যদি চীন ব্রহ্মপুত্রের নদীর জল আটকানোর চেষ্টা করে, তাহলে সিয়াং নদীর জল দিয়েই উত্তর পূর্ব ভারতের চাহিদা পূরণ করবে ভারত। তবে কি সিয়াং নদী কি হতে চলেছে ভারতের ব্রহ্মাস্ত্র? ভারতের আগেও বাঁধ নির্মাণে সফল হয়েছে। ভাকরা নাঙ্গাল বা দামোদর ভ্যালি প্রকল্পের মতো উদাহরণ ভারতের কাছে রয়েছে। এবার সিয়াং নদীর মাল্টিপারপাস প্রকল্প চীনের বিপক্ষে ভারতের প্রধান অস্ত্র হতে চলেছে। তবে ভারত সরকার ইতিমধ্যেই এই প্রকল্পের গুরুত্ব বুঝেছেন এবং দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। চীনের এই কৌশলকে আটকাতে ভারতও প্রস্তুত। এই প্রকল্প কেবল ভারতের জলের সুরক্ষা দেবে না, বরং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করবে। তবে কি সিয়াং নদী কি ভারতের ব্রহ্মাস্ত্র হয়ে উঠবে? চীনের চাল কি এবার ব্যর্থ হবে? তবে কি ভারতের ভয়ে কাঁপছে বাংলাদেশ? কেন মুখোমুখি হতে ভয় পাচ্ছে বাংলাদেশের সেনা বিজিবি? বাংলাদেশের সেনা বিজিবি আর বিএসএফের বৈঠক বাতিল। বাংলাদেশ ভারত সম্পর্ক ইতিহাসের পাতা থেকে অনেকটাই গভীর। কিন্তু প্রতিবেশী বাংলাদেশ আর ভারত এই দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক বরাবরই গুরুত্বপূর্ণ।
তবে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন, সীমান্ত ইস্যু এবং রাজনৈতিক টানাপোড়েনের কারণে সম্পর্কের অবনতি ঘটছে। জানা গেছে, কয়েক মাস আগেই ভারতের বিদেশ সচিব বাংলাদেশে গিয়ে বৈঠক করেন শেখ হাসিনা সরকারের উপদেষ্টাদের সঙ্গে। যদিও হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ভারত বিরোধী মনোভাব বেড়েছে। আর জানা গেছে বাংলাদেশ এই গুরুত্বপূর্ণ বৈঠক বাতিল করেছে বলে। ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মধ্যে প্রতি বছর দুবার বৈঠক হয়। এই বৈঠকে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। কিন্তু এবার অনুষ্ঠিত হতে যাওয়া সেই বৈঠক বাতিল করেছে বাংলাদেশ। তবে প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশে এই বৈঠক বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে? বাংলাদেশের সরকার কি তাহলে ভয় পেল ভারতকে দেখে? কিন্তু হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। শোনা গেছে যে ভারত সীমান্তে অনুপ্রবেশের ঘটনা বেড়েছে। ভারতীয় BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে সুরক্ষা আরও জোরদার করা হয়েছে। তবে দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের কারণ হতে পারে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, রাজনৈতিক মনোভাবের পরিবর্তন এবং সীমান্ত এলাকায় সংঘর্ষ। বিশেষ করে হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কের উপর গভীর ছায়া পড়েছে। ভারতীয় রক্ষা বাহিনী BSF এবং বাংলাদেশের সেনা বিজিবির বৈঠক বাতিল হওয়া শুধু সীমান্ত ইস্যুই নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ। কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে বাংলাদেশ কতটা লাভবান হবে? নাকি এই বৈঠক বাতিলের পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন কারণ বাংলাদেশের? এই আপডেটটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে একটা লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করুন।